আর একটা কথা বলেনি আমার কর্মীদেরকে, যারা কবজির জোরে, যারা ঘাম ঝরিয়ে বুকে রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন, তারা একটু বিভ্রান্ত হয়ে গেছেন। সাংবাদিক বন্ধুরা সকাল পর্যন্ত জিজ্ঞেস করছেন দিলীপদা কোন মঞ্চে থাকবে। সবাই জানতো পশ্চিমবাংলায় একুশ জুলাই একটাই মঞ্চ হয় ধর্মতলা। খড়গপুরে একটা মঞ্চ হতে পারে, কি চমৎকার, এটাই চমৎকার। খড়গপুরের শহীদ স্মরণ হবে, তেরো জন নয় আড়াইশো জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে আজকে আমরা। তাই যারা মাঝখানে কনফিউশন তৈরি করেছে, কর্মীদের বিভ্রান্ত করেছিল, দিলীপ ঘোষ টিএমসিতে যাবে, যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া পাবে। বিজেপির কোন কর্মী বিশ্বাস করেনি, কিন্তু মাথায় একটু সন্দেহ এসেছে দিলীপদা। জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এই লড়াই চলবে। দশ বছর আগে বিজেপিতে দিলীপ ঘোষ জয়েন করেছিল, সেদিন একজন সাধারণ কর্মী ছিল, সেদিনও পোস্টার মেরেছে, সেদিন ঝান্ডা মেরেছে। দশ বারো বছর হয়ে গেছে, সব দায়িত্ব পালন করে নিয়েছি, রাজ্য থেকে কেন্দ্র। আজকেও আমি একজন কর্মী আছি, তাই সকাল থেকে আমার কর্মীদের সঙ্গে আমি রাস্তায় ঝান্ডা মেরেছি, আপনারা দেখেছেন। আর দিলীপ ঘোষ ক্ষমতায় যতদিন না বিজেপি আসছে লড়াই করবে কর্মী হিসাবে, ক্ষমতায় বিজেপি বসলেও কর্মী হিসাবে লড়াই করবে এই বাংলাকে সোনার বাংলা বানানো। তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। তারা বলে টিএমসি কি করা উচিত, আর এস এস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকেও সাবধান থাকবেন। বিজেপি যারা বসে আছে কারো নামে কোনো কমপ্লেন করতে পারবে না কেউ। লড়াই করেছি দিলীপ ঘোষ, আঠাশটা কেস আমি লোকসভায় লিখে দিয়েছিলাম, বাকি কোন কোর্টে কত কেস আছে আমি জানি না। কেউ বলতে পারবে না দিলীপ ঘোষ ঘুষ খেতে গিয়ে, কাটমানি খেতে গিয়ে কোন মহিলার হাত ধরে টেনে কেস খেয়েছে, বা কারো জমি নিয়ে নিয়েছে, কারো চাকরি খেয়ে নিয়েছে, কারো রেশনের চাল খেয়ে নিয়েছে। বলতে পারবে? বিজেপির কোন কর্মীর বিরুদ্ধে বলতে পারবে না। যারা আজকে নাটক করছে ধর্মতলায়, তাদের প্রত্যেকটা দাগি জামা কাপড় নয়, আন্ডারওয়্যার পর্যন্ত দাগি হয়ে গেছে।
দিদিমণির খালি কাপড়টা সাদা, হ্যাঁ রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না। কেষ্ট বিষ্টু মিষ্টু সব গেল, সবাইকে পাকে ফেলে দিয়েছেন উনি ধাক্কা মেরে, নিজে কিন্তু ঠিক আছেন। আমি বলছি তার ছোট্ট ভাই কুণাল ঘোষ, যার আমার প্রতি খুব ভালোবাসা, আজকেও কষ্ট পেয়েছেন দিলীপ ঘোষকে অত্যাচার করা, এই করা, এই ছেলে বলছেন। আমার মা বলতো তোর জীবনে কষ্ট আছে সারা জীবন, সুখ নাই। আমি কি করবো, এই আছে ভগবান লিখে দিয়েছে, তোর তোর কষ্টে মানুষ কাঁদবে না, কুকুর ছাগল কুকুর বিড়ালও কাঁদবে। আজ কাঁদছে কুকুর বিড়াল দিলীপ ঘোষের কষ্ট। সেই জন্য বন্ধুগণ, এই যে বিজেপি দেখছেন, এই বিজেপি হঠাৎ বিজেপি নয়, আকাশ থেকে পড়েনি, মাটিতে পা আছে, আকাশে মাথা আছে, বুক চিতিয়ে আছে ছাপ্পান্ন ইঞ্চি, লড়াই চলবে।
সকাল অবধিও জল্পনা ছিল বিজেপি নেতা দিলীপ ঘোষ শহীদ দিবসের কোন মঞ্চে যাবেন। বেলা গড়াতেই দিলীপ ঘোষ শহীদ দিবসের মঞ্চে গেলেন, কিন্তু সেটা ধর্মতলায় না, খড়গপুরে বিজেপির আয়োজিত মঞ্চে। সেই মঞ্চেই একের পর এক বোমা ফাটালেন দিলীপ। যত জল্পনা ছিল সেটা ওড়ানোর জন্য দিলীপ ঘোষের এই ভাষণই যথেষ্ট মনে করছে ওয়াকিবহল মহল।